আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সুন্দর সুন্দর গ্লাস সেটের কালেকশন দেখাবো। নতুন নতুন যে গ্লাস সেট গুলো আছে সেগুলো দেখাবো। ভাই এটা কত সেট?
এটা ছটা হচ্ছে 1500।
ছয়টা হচ্ছে 1500। দেখেন এই গ্লাসটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ছটা হচ্ছে 1800, 1800 টাকা।
এই ছয়টা হচ্ছে 1800 টাকা। এগুলো কিন্তু দামি গ্লাস, দামি গ্লাস।
আবার
এগুলো মনে হয় কি বরফ ঠান্ডা পানি রাখা আছে এরকম লাগতেছে। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর।
এটাও আছে সুন্দর গ্লাস, গোল্ডেন কালার, এটাও হচ্ছে 1800,
আচ্ছা এটা হচ্ছে, এটা দেখাচ্ছে, এটা খুবই সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা 1800 ছটা।
1800 টাকা। এটা কত ভাইয়া?
এগুলোর দাম কম, এগুলো ছটা হচ্ছে 900,
ছয়টা 900। আমি এটা দেখাচ্ছি, এগুলো কত করে?
এগুলো 600,
600। আমি এটা দেখাচ্ছি, এটা কত করে?
এগুলো ছটা 1800,
1800। এটা ছটা কত?
এটা ছটা 900,
900। এগুলো কত? ছটা 1200।
ওয়াইন গ্লাস ছটা 1200। আর একটা আনকমন গ্লাস আছে ফ্রস্টেড,
হ্যাঁ, পানি ফ্রস্টিং টাইপ, আরো লাগবে না, ওখানে থাক।
এটা ছটা আসবে আপনার 1000, আর বড়টা আসবে 1200, 1200 টাকা।
এটা কত আসবে? ছয়টা 1000। আর বড়টা এই যে লম্বাটা না, 1200।
হ্যাঁ, লম্বাটা।
এই গ্লাসগুলো কত ভাইয়া?
এটার মধ্যে এটা ওগুলো ছটা 1500,
এটা ছয়টা 1500। এই টিয়া কালার এগুলো কত?
এগুলো পাঁচটা সেট আপনার, পাঁচটা আছে 900,
এটা যেন কত বললেন?
এটা 1200, 200, ছয়টা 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 1200, 200 টাকা পিস করে আপনার।
এটা ছয়টা, ছয় পিস, ছয় পিস 1200।
হ্যাঁ,
আচ্ছা 200 টাকা পিস। এগুলো কত করে ভাইয়া?
এগুলো ছয়টা পড়বে আপনার 1500,
1500। তার উপর একটা,
পরেরটা ছয়টা 1000।
আচ্ছা তার উপর একটা
ওগুলোর দাম কম, ওগুলো তো গ্লাস, ওগুলো ছয়টা 600।
ছয়টা 600। আমি এরপরে দেখাচ্ছি এগুলো কত ভাইয়া?
এই মগগুলো আপনার পার পিস হচ্ছে 150 করে, 900 টাকা ছটা।
150 করে। এগুলো কত করে?
জুস গ্লাসগুলো, জুস গ্লাস ছটা 700,
700। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500।
এটা 1500, এটা ফ্রান্সের রুমিনা কোম্পানি, এটা 600।
আমি এটা দেখাচ্ছি 600। এগুলো দেখাচ্ছি 1500।
এগুলো আছে ছটা 1500, এগুলো ফ্রান্সের রুমিনা কোম্পানি, এটা ছটা আছে 1500, ছটা 1500।
এগুলো সব ফ্রান্সের লুমিনা কোম্পানি। এটা হচ্ছে ছয়টা 1500। আমি এটা পাতা পাতা ডিজাইনটা দেখাচ্ছি, এটা 1500।
এটা একই দাম সব 1500 টাকা। এটা তিনটা ডিজাইন হয়।
এটা কত? এটা
এগুলো ছটা আপনার 1200,
1200। এই গোল্ডেন এটা কত ভাইয়া?
এটা 1200 ছটা।
গোল্ডেনটা হচ্ছে 1200। আচ্ছা আমি এরপরে দেখাচ্ছি এগুলো কত?
এগুলো দাম কম, এগুলো ছটা 600, এগুলো ছটা আছে 900, এগুলো ছটা আছে 900 টাকা দেশিটা।
600। এগুলো 900 টাকা। এরপরে আমি গোলাপিটা দেখাচ্ছি, ছটা হচ্ছে 600।
এগুলো ছটা ছটা 600, দুইটা কালার আছে।
তার উপর একটা এটা, এটা ছয়টা 900।
এটা একই দাম, এটা ছটা 900 দেশি করে,
এগুলো কত করে ভাইয়া?
এগুলো 600।
এগুলো হচ্ছে 600 করে। আচ্ছা এটা এটা কত ভাইয়া? হ্যাঁ ছয়টা 500।
এটা ছটা 500, এটা ছটা 1000,
এটা ছটা হচ্ছে এক, কোনটা ছটা? এটা এই ছটা হচ্ছে 1000।
এটা ছটা 1000, এটা 1000, এটা টেম্পার গ্লাস পাতলা।
এটা হচ্ছে 1000।
হ্যাঁ,
আচ্ছা এটা এগুলো কত করে?
এগুলো 600 করে।
600 করে। তারপর আমি দেখাচ্ছি এই গ্লাসটা খুব পছন্দ হয়েছে। এই গ্লাসটা অনেকে বলেন যে আপু আপনার কোনটা ভালো লাগছে আমরা ওইটাই কিনবো। তো সেই ক্ষেত্রে এই গ্লাসটা অনেক পছন্দ হয়েছে। এই গ্লাসটাও কিন্তু খুবই খুবই সুন্দর। আর ছোটোর মধ্যে যদি নেন এগুলো কিন্তু আইসক্রিম টাইসক্রিমও সার্ভ করতে পারবেন, কোক, তারপর হচ্ছে লাসি, এগুলো সার্ভ করতে পারবেন। এই গ্লাসটাও কিন্তু অনেক সুন্দর। তো আপনারা আমাকে জিজ্ঞাসা করেন সেই জন্য কিন্তু আমি বলে দিলাম যে আমার কাছে এই জিনিসগুলো ভালো লাগছে, চাইলে আপনারাও নিতে পারবেন। এছাড়া ভাইয়া কিন্তু জগের কালেকশন আছে। ভাইয়া জগের কালেকশন গুলো একটু দেখাই দিই।
জগ আপনার এটা হচ্ছে 500,
ভাইয়া পানি, আমি জগের কালেকশন দেখা, এটা কত ভাইয়া?
এটা 500,
এটা কত?
এটা হচ্ছে 800, এটা 700, গোল্ডেনটা 800, 700, হ্যাঁ লালটা কিন্তু 700, কালোটা 1000,
এরপরেরটা কত ভাইয়া? গোল্ডেনটা না? গোল্ডেনটা 800, এটা 700। আচ্ছা, কালোটা কত? আর ডায়মন্ড ডিজাইনটা?
ওইটা 500, এগুলো সব 500 করে।
আর এই যে 500 করে না? আচ্ছা, একদম টেম্পার এটা কত? ওই যে গোল্ডেন টেম্পারটা
ওইটা গোল্ডেন টেম্পারটা 1000, আর এই প্রিন্টের রমিনার কোম্পানি, এটার দাম হচ্ছে 1000।
1000, খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পানির গ্লাস দেখালাম। এই যে এই পানির গ্লাসগুলো খুব সুন্দর, আপনারা কিন্তু পানির গ্লাস নিতে পারেন। টাকিলা গ্লাসগুলো কত করে?
টাকেল এগুলো 6টা 450,
6টা 450। এগুলো কত করে? এগুলো 6 পিস কত করে?
এগুলো 6টা 600, 600 টাকা।
6টা 600 টাকা। আচ্ছা, এরপর দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু অনেক রকমের গ্লাস আছে, মগ আছে, এছাড়াও কিন্তু সংসারে আরো অনেক জিনিস আছে। ভাই আমরা এখান থেকে একটু দেখাই। এই যে আপনারা খাবার সার্ভ করবেন, এই যে সুন্দর বাদাম বাটি আছে কিন্তু, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর বাদাম বাটি আছে এখানে। তারপর জগ, এই জগটা কত ভাই? গ্লাস যেহেতু দেখাইলাম,
ওটা 1000, ওটা বড় জগ 2.6,
জগটা হচ্ছে কত?
1000।
1000 টাকা। এই বয়মটাও খুব পছন্দ হয়েছে, এটা প্রাইসটা একটু বলে দেই, এটা হচ্ছে 600।
এটা 600,
আর একটা কেতলি আছে অনেক সুন্দর, কেতলিটা যদি দেখাতে পারতাম, যদিও কেতলিটা হাতের কাছে নাই। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর এই যে এই বোতলগুলো আসছে শরবত, এটা নিচেই থাক, এটা কিন্তু অনেক সুন্দর। ভাইয়া এই বোতলটা কত? 350।
350, হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখেন এখানে শরবতের আরো কিন্তু আছে, শরবতের এগুলো কিন্তু 550।
বড়গুলো আছে 550।
আর এর চেয়ে আরো বড় একটা আসছে স্কোয়ারের, এগুলোতে কিন্তু আতর রাখে, শরবত রাখে, সুন্দর লাগে কিন্তু, শোপিস হিসেবে সাজালেও সুন্দর লাগবে।
ওই যে স্কোয়ার কালারিং আছে, হ্যাঁ শোপিস হিসেবে সাজা রাখা অনেক।
প্রাইস হচ্ছে 700, ওগুলো হচ্ছে 800 করে কালারিং।
এটা হচ্ছে 700, আর ওগুলো হচ্ছে 800 করে কালারিং।
এছাড়াও কিন্তু ডিনার সেটের হিউজ কালেকশন আছে, আমাদের কিন্তু প্রচুর কালেকশন আসছে ডিনার সেটের, আপনারা ডিনার সেট নিতে পারবেন। আর এই প্লেট গুলা যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা 6 পিস, 12 পিস, 18 পিস এরকম নিতে পারবেন।
6 পিস হ্যাঁ
6 পিসের দাম কত আসবে?
6 পিস 1500 আসবে, আর 250 টাকা।
1500। আচ্ছা, এই বয়মগুলো কত ভাই কাছে?
এটা একবার বড় সাইজ, এটা হচ্ছে 1000।
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা
আর এটা মাঝারি সাইজ একটা আছে, মাঝারি সাইজ একটা আছে, মাঝারি
আচ্ছা 900, 600, 500, অনেকগুলো অনেকগুলো সাইজ, অনেকগুলো।
সাইজটা হলো 900, তারপর ছোটোগুলো আছে 600, তারপর সাইজ আছে 500, বিভিন্ন সাইজ, হ্যাঁ বিভিন্ন সাইজ আছে।
আমি এটা দেখাচ্ছি
এই একটা সাইজ আছে, এটা হলো 600 টাকা স্টেপ। এই যে এটা আছে, এটা হচ্ছে 750 সিস্টেম,
750। এটা এটা একটু দেখা দেয়, এটা কত?
এটা 350।
350। ভাই মশলাদানি দেখছিলাম ভাই, একটু মশলাদানিটা দেখাই দেন।
মশলাদানি একটা আছে, 3টা সেট, চামচ সহ। এটা টি সুগার সব লেখা আছে, টি সুগার কফি।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত আসবে?
এটা 750, এটাও আসবে 750।
750। এটাও আসবে কত? 750।
হ্যাঁ এগুলো সব কাঁচের কিন্তু আপনার,
দাঁড়ান দাঁড়ান একটা মিনিট ভাই, একটা ছবি নিয়ে নিই। এটা হচ্ছে 750। আর এটা কত আসবে ভাইয়া?
একই দাম আসবে 750।
750। আমরা আপনাদের ইনটেক দিব, এটার দিকে তাকায় লাভ নেই, ইনটেকটা দেওয়া হবে আপনাদেরকে, একদম ফ্রেশ মাল দিব।
হ্যাঁ ইনটেক একবার ফ্রেশ মাল আছে। হ্যাঁ
এটা জাস্ট ডিসপ্লেতে রাখা আছে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আল্লাহদান এন্টারপ্রাইজ, আল্লাহদান এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 12, 317 নাম্বার সব। আর কেতলিটা একটু দেখাই দিই, এই কেতলিটা অনেক সুন্দর টেম্পার গ্লাসের, আর এটার ভিতরে ফিল্টারটাও কিন্তু হচ্ছে কাচের।
কাচের
এটা খুবই সুন্দর, খুবই পছন্দের একটা জিনিস। এটার প্রাইসটা বলে দিচ্ছি 1500 টাকা।
1500 টাকা এটা।
অনেক সুন্দর কালেকশন, দেখেন যার যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।